আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য সৌদি আরবের সরাসরি কোম্পানি ভিসা নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই সৌদি যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, সরাসরি কোম্পানি ভিসাও পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় ফাইল জমা দিয়ে অনেক জটিলতার মধ্যে পড়েছেন। তাদের জন্য হলো এটি অনেক বড় একটি গুড নিউজ। আপনারা সকলেই জানেন বর্তমানে সৌদি আরব বাংলাদেশ থেকে অনেক কর্মী নিচ্ছে। তার মধ্যে দিয়ে সরাসরি কোম্পানি ভিসায় যদি আপনি যেতে পারেন, আপনি ভালো থাকার সম্ভাবনা 100%। এই জন্য বর্তমানে আমরা সরাসরি সৌদি থেকে কোম্পানি ভিসা কিনে আপনাদেরকে দিচ্ছি। যাওয়া এইচআর কোম্পানি, সাজ ডেভেলপমেন্ট কোম্পানি, এই দুইটা কোম্পানির থেকে আমাদের অনেক ডিমান্ড নেওয়া এবং এই দুইটা কোম্পানিতে আমরা ইনডোর ক্লিনার এবং ওয়্যার হাউস হিসাবে বাংলাদেশ থেকে কর্মী দিচ্ছি। আপনিও চাইলে সৌদি যেতে পারেন আমাদের মাধ্যমে। বেসিক স্যালারি 800 থেকে 1000 রিয়াল, ওভারটাইম আলাদা, থাকা খানা দোনোটা কোম্পানি বহন করবে। আপনি যদি চান আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই সৌদি যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দেন, তারপর অনেকেই কাফেলা ভিসায় গিয়ে অনেক জটিলতার মধ্যে পড়েন, আকামা পান না, তারপর হচ্ছে ঠিক মতন থাকা পান না, বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে তারপর খেতে হয়। এরকমের কোনো অসুবিধা এখানে নেই। কারণ হচ্ছে এটা সরাসরি কোম্পানি ভিসা, আমরা সরাসরি কোম্পানি থেকে ভিসা কিনে আপনাদেরকে নিচ্ছি। এই কোম্পানির নামে আপনাদের ভিসা হবে, এই কোম্পানি থেকে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট হবে, অ্যাকাউন্টে আপনাদের স্যালারি ঢুকবে, থাকাও কোম্পানি বহন করবে, খাবারও কোম্পানি বহন করবে। ইনডোর ক্লিনার হিসেবে কাজে যেতে পারবেন এবং ওয়্যার হাউস হিসেবে। ইনডোর ক্লিনারে যারা যাবেন তাদের স্যালারি 800 রিয়াল বেসিক, ওভারটাইম আলাদা, থাকাখানা কোম্পানি। ওয়্যার হাউসে যারা আছেন তাদের স্যালারি 1000 রিয়াল বেসিক, ওভারটাইম আলাদা, থাকাখানা কোম্পানি। এরকমের থাকাখানা কোম্পানি বহন করবে, এই সুযোগ সুবিধা খুবই কম পাওয়া যায়। আপনার ইন্স্যুরেন্স, আপ ডাউন ছুটি, লিভ স্যালারি থেকে শুরু করে সব কিছুই সৌদি গভর্নমেন্ট আইন অনুযায়ী আপনাকে কোম্পানি বহন করবে ইনশাআল্লাহ। আপনারা আর ছোটাছুটি দৌড়াদৌড়ি না করে অনেক জায়গায় ফাইল জমা না দিয়ে আপনার বিশ্বস্ত এজেন্সি এবং বিশ্বস্ত মাধ্যমে ফাইল জমা দিলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের গন্তব্যস্থান সৌদিতে সরাসরি কোম্পানি ভিসায় যেতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের কাছে চলে আসুন, আমরা সরাসরি কোম্পানি ভিসা আপনাকে সৌদিতে ভালো রাখার ইনশাআল্লাহ চেষ্টা করব। আমাদের মাধ্যমে আপনারা কেন যাবেন? কারণ আমাদের রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার, তাদের তত্ত্বাবধানে হয়রানি মুক্তভাবে শতভাগ গ্যারান্টি সহকারে সৌদি, দুবাই, কাতার সহ বিভিন্ন দেশের ভিসা প্রদান করা হচ্ছে। আপনারা চাইলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনাদের বিশ্বস্ত স্থান দখল করে নিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি সকলে ভালো থাকবেন, সকলে দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।